আজকে ট্রফিতে জানতে পারবেন সঠিক পদ্ধতিতে কিভাবে ফুটিং লেআউট করা হয়, কিভাবে ফুটিংয়ের কাজ করতে হয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখুন, তাহলে বুঝতে পারবেন সঠিক পদ্ধতিতে কিভাবে ফুটিংয়ের কাজ করতে হয়। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশানটা জলদি আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে শুরু করছি। ফুটিং এক্সক্যাভেশন মানে খনন কার্য করতে গেলে আমার জানতে হবে যে ফুটিংয়ের সাইজ কত, সেটা জানা খুব জরুরি। এরপরে কি জানতে হবে, আমাদের লেআউট করতে হলে একটা যে কোনো একটা মার্কিং লাগবে। আর নেক্সট কতটা গভীরে যেতে হবে সেটা জানতে হবে। তার জন্য আমাকে এই ফুটিং লেআউটের সেকশনে যেতে হবে। এই আমার ফুটিং আছে, এটাও ফুটিং, এটাও ফুটিং, এটা আপনার ফুটিংয়ের নাম্বার। এইবার ফুটিংয়ের নাম্বারে গেলে আমি দেখতে পারবো যে ফুটিংয়ের সাইজ কত আছে আর কতটা নিচে যেতে হবে। এ দেখুন ওয়ান পিসি তিনশো দশ এ, এটি আপনার ফুটিংয়ের নাম্বার। এ ফুটিংয়ের হাইট আছে আটশো এমএম আর ফুটিংয়ের সাইজ ছয়শো পঞ্চাশ বাই ছয়শো পঞ্চাশ এমএম, লম্বা চওড়া সবই ছয়শো পঞ্চাশ এমএম আর হাইট আছে আটশো এমএম। এইবার কতটা নিচে যেতে হবে, এখানে দেখা আছে F G L level, F G L level zero zero level, zero zero level কোনটা? এই নাইনটি নাইন এইট ফাইভ। প্রথমে আমি এ লেভেলটা যেখানে ফুটিং খনন কার্য হবে সেখানে ট্রান্সফার করে নেব। এ লেভেল থেকে দেখুন, এ লেভেল থেকে আমার পনেরোশো, পনেরোশোর নিচে আসবে এই ফুটিংয়ের টপ। আবার এখান থেকে আটশো নিচে গেলে ফুটিংয়ের নিচের লেভেল পেয়ে যাব। এর থেকে একশো ডাউন গেলে আমার পিসিসির বটম লেভেল পেয়ে যাব। তার মানে জিরো জিরো পনেরোশো আর আটশো তেইশশো আর একশো চব্বিশশো, দু মিটার চারশো নিচে যেতে হবে। কোন লেভেল থেকে? এই জিরো জিরো লেভেল মানে ninety nine eight five zero থেকে নিচে যেতে হবে। পনেরোশো, আটশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো নিচে গেলে আমার এক্সক্যাভেশনের মাটির টপ পেয়ে যাব।
এবার জানতে পারলাম এই ফুটিংয়ের সাইজ ছয়শো পঞ্চাশ এমএম বাই ছয়শো পঞ্চাশ এমএম, এটা পেয়ে গেছি। এরপরে এই ফুটিংটা কত নিচে যেতে হবে দেখি, যে জিরো জিরো লেভেল থেকে চব্বিশশো নিচে গেলে আমার পিসিসির বটম, মানে এক্সকাভেশন মাটির টপ, এটা পেয়ে গেলাম। এবার ভিতরে যেটা আছে কলম আছে, কলমের সাইজ, কলমের সাইজ কলম নাম্বারও আছে এখানে সি ফিফটি সিক্স, এখানে সি ফিফটি ফাইভ। এবার কলমের সাইজ জানতে হবে। প্রথমে আমাকে ফুটিং এক্সকাভেশন করতে হবে, সেটা করব, তারপরে কলমের সাইজ দেখব। তাও দেখে নিচ্ছি কলমের size C fifty five fifty six. এই দেখুন কলম schedule C fifty five C fifty six, কলমের সাইজ তিনশো পঞ্চাশ বাই সাড়ে চারশো, লেন্থ আছে এটা তিনশো পঞ্চাশ চওড়া আর লম্বা আছে চারশো পঞ্চাশ। এর ভিতরে যে কলমটা আছে এর সাইজটা পেয়ে গেলাম, এর চওড়াটা আছে তিনশো পঞ্চাশ, লম্বাটা আছে চারশো পঞ্চাশ। এইবার আমাকে এক্সক্যাভেশন করতে হবে। এর ফুটিংয়ের সাইজ আছে ছয়শো পঞ্চাশ, সাইজ বাইরে বাইরে সাইজ আছে ছয়শো পঞ্চাশ বাই ছয়শো পঞ্চাশ। এইবার ওয়ার্ক স্পেস মানে কাজের জন্য একটু বেশি করে এক্সক্যাভেশন করতে, মাটি খুঁড়তে হবে। এটা কত বেশি খুঁড়তে হবে? ফাইভ হান্ড্রেড এমএম। এই সাইডে ফাইভ হান্ড্রেড, এই সাইড ফাইভ হান্ড্রেড, মানে ভিতরে ওয়ার্কার গিয়ে ভিতরে কাজ করতে পারে ফুটিংয়ের। এই জন্য সব দিন যে ছয়শো পঞ্চাশ সাইজ আছে এই সাইডে আপনি ফাইভ হান্ড্রেড পাঁচশো এমএম, এই সাইডে ফাইভ হান্ড্রেড, এই সাইডে ফাইভ হান্ড্রেড, এই সাইডে ফাইভ হান্ড্রেড এক্সট্রা খুঁজবেন, নাহলে ভিতরে কাজ করতে পারবেন না। তাহলে সেন্টার থেকে ছয়শো পঞ্চাশ হলে হচ্ছে তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ প্লাস এক্সট্রা খোঁজার জন্য হচ্ছে তিনশো পাঁচশো আটশো পঁচিশ। সেন্টার থেকে আটশো পঁচিশ, সেন্টার থেকে আটশো পঁচিশ, সেন্টার থেকে আটশো পঁচিশ খুঁজলে আমার ওয়ার্ক স্পেস থাকবে, কাজ করতে সুবিধা হবে। সবচেয়ে প্রথমে আমাকে কি করতে হবে, একটা লেভেল মার্কিং করতে হবে। এখানে লেভেল মার্কিং দেখুন, প্রত্যেক কনস্ট্রাকশন সাইডে আপনার এই লেভেল মার্কিং থাকে। এই লেভেল আছে zero zero level, zero zero level.
এখানকার জিরো জিরো লেভেল কোনটা হচ্ছে ninety nine point eight five, এটা হচ্ছে জিরো জিরো লেভেল। এই লেভেলটা প্রথমে মার্কিং করে নেবেন। ড্রয়িংয়ে কী লেখানো আছে, এ লেভেল থেকে চব্বিশশো নিচে two point four metre, two point four metre নিচে গেলে আমার এখানে এই ফুটিংয়ের এই বটম লেভেলটা পেয়ে যাব, এই লেভেলটা পেয়ে যাব, এই লেভেলটা পেয়ে যাচ্ছি। এই লেভেল থেকে টু পয়েন্ট ফোর মিটার নিচে গেলে এম সোয়েল টপ, এই মাটির টপটা পেয়ে গেছি। এরপরে কিন্তু সোয়া এম এম পিসিসি আসবে, এখানে আসবে পিসিসি, পিসিসি। আর এরপরে এটা আছে আপনার ফুটিং ফাউন্ডেশন, এটা হচ্ছে ফুটিং, এটা হচ্ছে ফুটিং, বুঝতে পারলেন? এর নিচে এটা, এটা হচ্ছে আপনার এক্সকাভেশন এরিয়া, মাটির টপ। এরপরে আসবে এটা পিসিসি, সব এটা পিসিসি করতে হবে। পিসিসি করার পরে রড বেঁধে এটা করতে হবে। কতটা নিচে যেতে হবে সেটা তো এখানে আছে লেখা, দু মিটার চারশো, দু মিটার চারশো এ লেভেল থেকে সোজা নিচে চলে যেতে হবে। এটা ফুটিং হলো। এইবার দেখুন এখানে কলম খাড়া হবে, এ কলম, এটা কলম খাড়া হবে, এটা জানতে পারলাম। এবারে ফুটিংয়ের হাইটটা কত আছে, আটশো এমএম আছে, এইট হান্ড্রেড এমএম ফুটিংয়ের হাইট। এখানে পিসিসি উপর থেকে এই হাইটটা আছে আটশো। ড্রয়িংয়ে লেখা আছে দেখুন ফুটিংয়ের সাইজ আছে ছয়শো পঞ্চাশ বাই ছয়শো পঞ্চাশ সাইজ। এ সেন্টার থেকে হচ্ছে তিনশো পঁচিশ, এ সেন্টার থেকে তিনশো পঁচিশ। এই ফুটিংয়ের কাজ করার জন্য কমসে কম ভিতরে ওয়ার্কার গিয়ে কাজ করতে পারবে, এই জন্য আমাকে এক্সট্রা এক্সকেভেশন করতে হবে। কত এক্সট্রা? Five hundred. এখান থেকে তিনশো পঁচিশ সেন্টার আছে, এটা আপনি প্লাস ফাইভ হান্ড্রেড করে নেবেন। সেন্টার থেকে সেন্টার থেকে তিনশো আটশো পঁচিশ, আটশো পঁচিশ এ সেন্টার থেকে আপনি আটশো পঁচিশ এমএম, এ সেন্টার থেকে আটশো পঁচিশ এমএম করে নেবেন। সেম অপোজিট থেকে আটশো পঁচিশ।
এটা ওয়ার্ক স্পেস বানানো, এই এতটা আপনি এক্সকাভেশন করে নেবেন। কী জন্য? এর ভিতরে শ্যাটারিং ওয়ার্ক, রেনফোর্সমেন্ট ওয়ার্ক, রডের কাজ করার জন্য ওয়ার্ক স্পেস চাই, খালি জায়গা চাই, নাহলে কাজ করতে পারবে না। এভাবে করতে হয়। আর এটা কতটা নিচে যেতে হবে? দু মিটার চারশো। আর একটা কথা মনে রাখবেন, এই ফুটিংয়ের কাজ যখন আপনি করবেন দু মিটার চারশো নিচে চলে গেলে আপনি মাটির টপ পেয়ে গেলেন, সোয়েল টপ। সেইটা কম্প্যাকশন করে নেবেন, কম্প্যাকশন করেই এই পিসিসিটা করবেন। সঠিকভাবে করতে গেলে আপনাকে এটাই করতে হবে। প্রথমে লেভেলটা ট্রান্সফার করবেন, লেভেল ট্রান্সফার করার পরে এক্সকাভেশন শুরু করবেন। যখন আপনার চব্বিশশো মাপটা চলে আসবে, এই চব্বিশশো মাপ দেখুন, এই চব্বিশশো মাপটা যেখানে চলে আসবে এক্সকাভেশন বন্ধ করে দেবেন। এরপরে এই জায়গাটা আপনার পিসিসি করতে হবে। পিসিসি করার আগে এটা কম্প্যাকশন করতে হবে, ভাইব্রেশন করে কম্প্যাকশন করে তবেই আপনি পিসিসিটা করবেন, কথাটা মাথায় রাখবেন। আর পিসিসি করার পরে যখন ফুটিংয়ের কাজ আপনি করবেন, অবশ্যই কভার ব্লক ইউজ করবেন। কভার ব্লক ইট কখনো দেবেন না, সিমেন্ট এবং বালির যে কভার ব্লক তৈরি হয় এই কভার ব্লক দিয়ে এটা করবেন। আর পিভিসি কভার ব্লক দিতে পারেন, কিন্তু ইট ব্যবহার করবেন না কোনোদিনও কভার ব্লকের জায়গায়। যদি আপনার ভিডিওটা কাজে লাগে তবেই আপনি সাপোর্ট করবেন, আর সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী নোটিফিকেশান আপনার মোবাইলে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন নতুন ট্রফি নিয়ে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.